কিভাবে? ও তো অসুস্থ, ও তো কিছুই নয়, কিভাবে বাবা হবে?
ব্যাস।
আমার কাছে মনে হয় না যে ও বাবা হতে পারবে। এখন যদি ও সেটা পারে তা করে দেখায়, দেখো বাবা হয়ে দেখাক।
হুম।
পারবে না, কখনোই পারবে না।
আচ্ছা, আপনাকে মানে বাসা থেকে কি প্রলোভন দেখিয়ে নিয়ে গেছে?
টিকটকের কথা বলে নিয়ে গেছে, নিচে আসো টিকটক করবো, ওখান থেকে নিয়ে গেছে।
তার
এক সপ্তাহ মতন ছিলেন, সে কি কখনো বাবা হতে পারবে কিনা?
না, বাবা হতে পারবে না, আমার মনে হয় না।
ও কখনো বাবা হতে পারবে না।
না,
আচ্ছা, আমরা দেখেছি আপনার গলায় দাগ ছিল, আপনার গলায় অনেক জায়গায় দাগ দেখছি আমরা, এটা কি জন্য হয়েছে দাগগুলো?
এটা মায়ের দাগ ছিল।
আপনাকে অনেক মারধর করেছে,
জি, বললাম তো, ও এক মারধর করছে দেখে আমি ওখান থেকে চলে আসছি অত্যাচারিত হয়ে।
মানে মারধরের জন্য আপনি চলে আসছেন। আচ্ছা, ও তো অনেক কথা বলছে, সে সিংহ, সে মানে বাবা হইতে পারবে বা সে সবকিছু করতে পারবে, এ বিষয়ে একটু আপনি যদি বর্ণনা দিতেন আমাদেরকে।
আমার কাছে মনে হয় না যে ও বাবা হতে পারবে। এখন যদি ও সেটা পারে তা করে দেখায়, দেখো বাবা হয়ে দেখাক।
হুম।
পারবে না, কখনোই পারবে না।
আ সেদিন আমরা ইন্টারভিউ নিয়েছিলাম, আপনি বলেছিলেন আমাদের যে আসলে জুনিয়র সাকিব আসলে সক্ষম, তিনি আসলে বাবা হতে পারবে। তো আসলে
এগুলো ওই তো শিখাই দিত আমাকে, যে বলো যে আমি সুস্থ আছি, যেহেতু তোমাকে আমি বিয়ে করছি। আমাকে তো বুঝাইছে আমাকে বিয়ে করছে, আসলে তো বিয়ে করে নাই। তাহলে সে যা বলতো আমি তাই করতাম।
এত বিয়ের বয়সই তো হয় না, বিয়ে হবে কিভাবে?
আচ্ছা, এতটা এই এই কয়টা দিন আপনি তার সাথে ছিলেন, মানে তখন আপনি তার চাপে আপনি বলতেছেন, তার চাপে বলছেন যে আসলে তিনি বাবা হতে পারবে বা মিডিয়ার সামনে বলেছেন।
জি জি,
আর এখন বলতেছেন যে আসলে সে সত্যি বাবা হতে পারবে না। হ্যাঁ, এখন আপনি চলে এসেছেন এই কারণে নাকি আসলে সত্যি সত্যি তিনি বাবা হতে পারবেন না?
পারবে না, কখনো পারবে না। এই কারণে চলে আসছি, আমাকে মারধর করতো আর ওর সাথে থাকা কখনোই সম্ভব না, এই জন্য আমি চলে আসছি।
কি কারণে থাকা সম্ভব না?
ও মানে এত পরিমাণ নেশা করে আর হচ্ছে ওর ব্যবহার অনেক খারাপ, এই কারণে চলে আসছি। আর আমার কাছে থাকতে চাই না।
মানে কি নেশাটা করে, নেশাটার নাম কি?
হুম।
বিভিন্ন নেশা করে,
আচ্ছা, এটা আমরা দেখেছি তোমার গলায় দাগ ছিল, দাগ কি কি জন্য হয়েছিল একটু বলো বিষয়।
আমাকে মেরে মেরে দাগ করছিল গড়ায়। ও হচ্ছে একদিন হচ্ছে থাপ্পড় দিয়ে আমাকে এক জায়গা থেকে এক জায়গায় ফেলে দিছে। ইভেন ওখানে বসে আমি অনেকক্ষণ কান্না করছি। ও এতটা নিষ্ঠুর, আশেপাশে ঘুরছে এসে আমাকে একটু ধরে নেই।
মানে সাকিব তোমাকে চড় মেরে ফেলে দিয়েছে, কেন মারলো তোমাকে?
হুম, জানি না কেন, মানে একটু পরপরই আমাকে মারধর করতো, ভিডিও করার জন্য বা ও কিছু বলার জন্য।
আসতে চাইলে মা।
মানে নেশা, ওকে নেশাগ্রস্ত ছিল?
হ্যাঁ, সারা ও তো এখনো সারা চব্বিশ ঘন্টাই নেশা করে। আপনার ভালো করে খোঁজ নিয়ে বা ওর সাথে যদি যদি থাকেন তাহলে দেখতে পারবেন।
এখন তুমি কি চাচ্ছ একটু বলো, বিষয়টা একটু ক্লিয়ার করে বলো তো।
আমি চাইতেছি ও আমার সাথে এত বড় প্রতারণা করছে, আমাকে মানসিক শারীরিক নির্যাতন করছে, যেন আমি ওর শাস্তি চাইতেছি। আর ওর মতো খারাপ মানুষের পাল্লায় আমি তো পড়ছি ভুল করে, আর কেউ যেন কখনো কোনো মেয়ে যেন ওর কাছে না যায়।
আচ্ছা, আমরা শুনেছি তুমি নাকি ভাইরাল হওয়ার জন্য গিয়েছো।
এটা তো আমিও শুনতেছি, কেন ওর মতো খা মানে ওর মতো নষ্ট মানুষের কাছে ভাইরাল হতে আমি কেন যাবো? আপনি আমাকে বলেন, দুনিয়া থেকে আর কোনো ছেলে নাই ভাইরাল হওয়ার জন্য? তো অনেক পার্সন আছে, ওর কাছে কেন যাব?
আচ্ছা, আপনাকে মানে বাসা থেকে কি প্রলোভন দেখিয়ে নিয়ে গেছে?
টিকটকের কথা বলে নিয়ে গেছে, নিচে আসো টিকটক করবো, ওখান থেকে নিয়ে গেছে।
তারপর নেওয়ার পরে মানে আপনি যখন আ- মানে আ-
আমি রাস্তার ভিতরে এমন সিনকেট করছি যে আমি চলে যাব, ও সাকিব রাস্তার ভিতরে চিগলা চিগলি করছে যে যাওয়া যাবে না।
তখন আপনার মা তো আপনাকে অনেক খোঁজাখুঁজি করছে, মায়ের মন তো মানে তারপর আপনার ম- মানে নিয়ে প্রথম কোথায় নিয়ে রাখছে বা মানে প্রথম আপনার কি ধরনের টর্চারিং করছে?
হ্যাঁ, অনেক খোঁজাখুঁজি করছে। জি, জিঞ্জির একটা বাসায় নিয়ে রাখছিল, আর ওর গায়ে হাত তুলছে আর গালিগালাজ করছে, এভাবেই টর্চার করছে আমাকে।
আচ্ছা, জুনিয়র সাকিব তো বললো যে সে বাবা হতে পারবে, সেই বিষয়টা একটু ক্লিয়ার করবেন। আসলে আপনি যেহেতু আহ, ওর সাথে ছিলেন, এই বিষয়টা একটু ক্লিয়ার করেন, সে আসলে কি সিংহ পুরুষ দাবি করছে সেটা কতটুকু?
কিভাবে, ও তো অসুস্থ, ও তো কিছুই নয়, কিভাবে বাবা হবে?
ব্যাস কেটে দেন, এখন আর দরকার না, ব্যাস শেষ।
তাহলে আপনার বাবা মাকে আপনি কষ্ট দিয়ে কেন গেছিলেন? একটু বাবার কথা কি, ওই যে মা বাবা তার কথা কি মনে পড়ে না?
আচ্ছা, সরি বলে শেষ করে দাও, তারপর
আচ্ছা সরি, কারণ আমি বুঝতে পারি নাই, আমি হচ্ছে ফাঁদে পা দিয়েছিলাম ওর, এখন আমি বুঝতে পারছি, তো এখন ওই খারাপ মানুষের থেকে আমি সরে আসছি।
এখন তো আর শেষ।
আচ্ছা, মা বাবাকে কি বলার আছে? তুমি তো বাবাকে কষ্ট দিচ্ছ, মা একটু কষ্ট পাইছে।
মা বাবাকে অনেক সরি, কারণ আমি অনেক বড় ভুল করছি। আর আমার পাবলিকরা অনেক কমেন্টস করতেছে যে আমাকে আবার জুনিয়র সাকিবের সাথে দেখবা, এটা আমার সাজানো নাটক। আপনারা কখনোই জুনিয়র সাকিবের সাথে আমাকে আর দেখবেন না, আর এটা কোনো নাটকও না, এটাই সত্যি। আর সাকিব যে কতটা খারাপ এটা আপনারা এই কিছুদিন গেলেই বুঝতে পারবেন।
আচ্ছা, জুনিয়র সাকিব যে এই যে আপনি ইন্টারভিউ দিচ্ছেন, এরপরে কি আপনাকে কখনো নক করছে কিনা বা আপনাকে কোনো ফোর্স করছে কিনা?
নক করলে আমার কিছু যায় আসে না, কোনো কথা আমি এখনো শুনবো না।